গরুর গোশত খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় কোরবানির মাংস তাহলে তার কোনো কথাই নেই। আর কোরবানির মাংসকে আরও মজাদার বানাতে আমি বানিয়ে ফেলেছি আমারই হাতের তৈরি সমস্ত রকমের মশলা দিয়ে গরম মশলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গরুর মাংসের মশলা তো অবশ্যই দেখাবো, তার আগে আপনাদেরকে গরু দেখাইনি। আমাদের বারান্দা দিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তো একটার পর একটা ট্রাক আসতেছে আর গরু নামাচ্ছে। তো ফাতিহার বাবা একটু পরপরই জিজ্ঞেস করছে যে কোনটা কত টাকা গরুর দাম। তো ফাইনালি আমাদের রাতে গরু কিনতে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আমরাও কিনতে পেরেছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক সবারই যাতে কোরবানিটা কবুল করে নেয়।
এখন আর কোথাও না না খাইতে চাইলে তুলতাম না। এটা একবারে একবারে গৃহস্থর করে বুঝছেন?
গরুর চোখ চকচক করতেছে।
ফাতিহার বাবা কি সুন্দর গরু আদর করতেছে, আমাকে সামনে ডাকতেছিল ধরার জন্য, বলতেছে যে গরুর সাথে একটা ছবি উঠাইতে। তো আমার অনেক ভয় লাগে। আর ওর বাবার তো অভ্যাস আছে, গ্রামের ছেলে, সবসময় গরু পালছে, অনেক কাজ করছে। গরম মশলা বানানোর জন্য আমি এখানে মৌরি নিয়েছি বিশ গ্রাম, তারপরে ছোট ধনিয়া নিয়েছি বিশ গ্রাম, শাহি জিরা নিয়েছি বিশ গ্রাম। শাহি জিরাটা অবশ্যই লাগবে, মশলা বানাতে হলে শাহি জিরাটা অবশ্যই নিতে হবে। স্টার অ্যানিস নিয়েছি চার থেকে পাঁচটি, তারপর লবঙ্গ, এলাচ, তারপরে নর্মাল যে জিরা, গোলমরিচ, শুকনো মরিচ সবগুলো নিয়ে নিয়েছি। এই আপনারা যা দেখছেন এগুলো সমস্ত উপকরণগুলো আগে আমি হালকা আঁচে ভেজে নিব। এখানে আমি জয়ফল জয়ত্রীও দিয়েছি। তো জয়ফলটা আপনারা খোসা ছাড়িয়ে ভাজবেন, আমি খোসা ছাড়িয়ে ভাজি নাই, পরে অবশ্য খোসাটা ছাড়িয়ে ব্লেন্ডার করেছি। তো আরও মশলা অ্যাড করা যেত। তো ফাতিহার বাবার অফিসের ওর কলিগরা বলতেছিল যে ভাবি যে নিজে মশলা বানায় ওইটা একটু দেখানোর জন্য, এজন্যই আমি দেখাচ্ছি। আপনারা যদি চান আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আসলে মজা করলাম, অত সময় নাই। তো দেখেন এভাবেই ব্লেন্ডার করছি। মশলাটা হালকা ভাজতে হবে, খুব বেশি যদি ভাজা হয় তাহলে তিতা লাগবে। গরুর মাংস রান্না করলে মশলাটা তিতা হবে, তাই হালকা ভেজে তারপরে ব্লেন্ডার করতে হবে। এই যে এই পর্যায়ে এরকম গুঁড়ো গুঁড়ো হয়েছে আর এত ঘ্রাণ বের হয়েছে যে মনে হচ্ছে গরম ভাতের সাথে শুধুমাত্র এই মশলাটা দিয়েই মনে হয় ভাত খেয়ে ফেলতে পারবো।
তো আমার এই সহজ মশলা বানানোটা আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন। আর যেহেতু এখনও সময় আছে, রাত পর্যন্ত হয়তো বা বাজার খোলা থাকতে পারে, বা সামনে যে আপনাদের আশেপাশে যে মুদির দোকানগুলো আছে ওইখানেও থাকতে পারে। চট করে যেয়ে কিনে নিয়ে আসুন আর বানিয়ে ফেলুন এই গরম মশলা। তো আজকে আমার এই মশলা বানানো শেষ। আমি দুপুরবেলা একটু রান্না বান্না করছি। দুপুরে কালকে যেহেতু কোরবানি, তো খুব বেশি ঝামেলা করতে চাচ্ছি না। আজকে ট্যাংরা মাছ দিয়ে শুধুমাত্র টমেটো দিয়ে রান্না করছি। ফাতিহার বাবা আবার এই ট্যাংরা মাছ পছন্দ করে, ওর সমস্ত দেশি মাছ পছন্দ, বিশেষ করে ছোট ছোট মাছ যেগুলো আমরা গুঁড়া মাছ বলি। আমরা কিন্তু খুব বেশি গুঁড়া মাছ পছন্দ করি না, কিন্তু ফাতিহার বাবার সাথে থাকতে থাকতে আমারও পছন্দ হয়ে গিয়েছে গুঁড়া মাছ। তো ও দেখা গেল কি ভাজার সময় অর্ধেক খেয়ে ফেলে মাছ, আমি রান্না করার সময় বেশি একটা পাই না। আর আপনারা আমার এই মশলার যত উপকরণ যদি জানতে চান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।